Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear.
ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী, ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের সার, লোকে কহে তবে কি সুখেরই তরে এমন দুঃখের আর। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছাতা খুলে রেখে ভাত ঠান্ডা করিতেছি, কারণ এখানে আমার রান্নাঘরটা বড্ড মিনি রান্নাঘর হয়ে গেছে, যার জন্য ভাত ঠান্ডা করার জায়গা নেই, বড় রান্নাঘরে নিয়ে যেতে পারিনি বৃষ্টির জ্বালায়। তো তার সঙ্গে বসে আছে এই ছাতার তলায় যেমন ভাত, আর আমার রান্নাঘরের তলায় বসে আছে আমাদের বিখ্যাত প্রখ্যাত অখ্যাত টুকটুকি। দেখুন উনি বসে বসে বৃষ্টি দেখছেন। দেখছো মা, বৃষ্টি হচ্ছে? এটা বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে? ও মা বুঝতে পারছে মানে উঠে দাঁড়িয়ে ওনাকে ল্যাজ উঁচু করে সবার সৎসঙ্গে প্রণাম করবে নাকি বৃষ্টিকে? না করবে না, উনি এখন এখানে বসবেন। এই দেখুন যেই ঝড়ঝড় বৃষ্টি এদিকে আসছে, দেখুন এখানে বৃষ্টিতে ভিজে গেছে। সেই মায়ের কোলে আমার ছোট মেয়ে শুয়ে পড়লো। আমার ছোট্ট মা, আমার ছোট্ট মা, এই কতটুকুনি ছিল তো, ওই যে ছোট্ট বেবি ছিল, এখন বড় বেবি হয়ে গেছে, আবার মাও হবে। দেখছেন বন্ধুরা, আমার বেবি ছোট্ট থেকে বড় হয়ে গেল, বড় থেকে মা হয়ে গেল, মা থেকে আবার দিদা হয়ে যাবে দুদিন পর। কুচু কুচু কুচু। বন্ধুরা দেখুন বৃষ্টি হচ্ছে, আমি এখন ওকে খাবার দিতে চললাম, চলুন আমার সঙ্গে থাকুন। শুয়ে আছে আমার বাবুটা। ওর না বন্ধুরা পোকা হয়ে গেছে, আমি তাই জন্য এই ডিমাকটা লাগাচ্ছি, কারণ এত ছোট বেবি, কারণ ওই কারণে যদি ওষুধ তো আমি খাওয়াতে পারবো না। বাচ্চা বয়স কত, বয়স হয়তো তিন মাস চার মাস হবে। ডিমাকটা লাগিয়ে দিয়েছি। কাল থেকে দেখছিলাম প্রচণ্ড ইউরিন হচ্ছিল, তো দেখি পোকা কুচি কুচি, তো কি করব তার জন্য আমি মামা কিছু বাবা খাবে চলুন ওকে আমি খেতে দিই, তারপর গল্প করছি। ও পাটা এখন নাড়াচ্ছে আপাতত, ভিজে গেছে। এখানে খুব খোলা তো, পুরনো ঘর বাড়ি, যার জন্য খোলা। এই দেখুন, এই যে কামড়েছে নিয়ে ওখানে বসে আছেন মক্কেল। এই তুই ডাক্তার ডেকে নিয়ে আয়, ওরম জিভ বার করবি না। ও আর এ এখানে শুয়ে আছে এখন, দেখুন কিচ্ছু করে না এখন, উনি কিচ্ছু করেন না। একটু পুছিয়ে দিই, ভিজে গেছে, আমিও ভিজে একদম, মানে কি বলবো দেখাতে পারছি না, একদম ভিজে জল। আমি বৃষ্টি পড়ছে না, আর ওর দেরি হয়ে যাচ্ছে, খাবে না, খিদে পেয়েছে বাচ্চা মানুষ। আমা এ নাও, এই দেখো, এই তো মাছও আছে, মাছু মাছু খাও, মাছু খাও, খাও খাও খাও। এখন নিজে নিজে খায়, খাও। আমি মাখিয়ে এনেছি তো বাবা, এই যে এতে একটু মাংস, এতে একটু মাংস, এই নাও খাও। এই দেখো সিদ্ধ করে, মাছ সিদ্ধ করে একটু মাংস এনেছি, কারণ ও খাবে। আমা খাও, এই যে খাও, খাও। কোনটা ভালো লাগছে, মাংস না মাছ? খাও। ওর জন্যেই আমার কষ্ট বেশি, বাচ্চাটা কি করে ভালো হবে, সুস্থ হবে। যাই হোক, ওর হিসুটা বন্ধ হয়েছে, কারণ প্রচুর পোকা হয়ে গেছিলো, একদম কুচি কুচি পোকা। আমার তখন তো ফোন নিয়ে আনিনি, আর আমার সবসময় মানে মনেও থাকে না। একটা ফোন নষ্ট, খাও খাও, একটা ফোন নষ্ট হয়ে গেছে না, ভয় লাগে এটাও যদি নষ্ট হয়ে যায়। তাই জন্য ওকে খাওয়ানোর কেমন আছে এটা জানালাম। ওর একটু পোকা হয়েছিল। এ বাবা বাবা এই দেখো, এই দেখো আমার বাবা, এটা একটা হুলে। ওমা পড়ে যাচ্ছে কেন? তুমি কি করে খাবে? দাঁড়াও তোমাকে বাটি দিই। তাহলে এই তোর খাবার টাবার খেয়ে নিস না জিভ বার করে, তুই মেরেছিস, তোকে খাবারই বন্ধ। ও খাচ্ছে ওখানে, আর এ আমার সাথে ভাব জমাচ্ছে। ওকে আমি খাবার দিইনি, আগে ওরটা নিয়ে আনি, বৃষ্টি পড়ছে তো, দুজনের একসাথে কি করে নিয়ে আসবো বল? আমার একটা হাতে ফোন। রাগ করিস না, তুই কেন ওকে মেরেছিস বল? ও কিন্তু ওরকম ছিল না, মানে টমির পারলে বলে সঙ্গদোষে নষ্ট হয় না, এ হলো সঙ্গদোষে নষ্ট। ওরও ছোটবেলায় এই দেখো মা, ও ভয় পেয়ে গেল কেন? ওই পিঠের ওখানে না, দেখুন বন্ধুরা, এই পিঠের ওখানে এই যে দাগটা, এই যে দাগটা, ওর ম্যাগট হয়ে পুরো গর্ত হয়ে গেছিলো। খাটের তলায় গিয়ে সবার ঘরে ঘরে গিয়ে ঢুকে ঢুকেছিল। সেই আমি ওকে ওইটা সারিয়েছিলাম, তখন ওর বয়স এক বছরও হয়নি। এখন বড় হয়ে গেছে, পাকার গাছ তৈরি হয়েছে। সঙ্গদোষে তুমি নষ্ট হয়েছো, টমিদের সঙ্গে সঙ্গদোষ। হ্যাঁ, যেরকম কামড়েছো তোমাকে খাওয়া দেয়া হবে না, যাও মুখ ঘুরিয়ে থাকলেও খাওয়া দেয়া হবে না, শাস্তি তোমার, এটাই শাস্তি। মুখটা করে আছে দেখুন। আর বসলে হবে না, তুমি অন্যায় করেছো সেটা স্বীকার করো। মুখটা না বেঁকিয়ে থাকলে হবে না টমির মতন, সোজা করো, মুখটা এদিকে ফেরাও।
কি করেছিস ওর দেখ, কি করেছিস ওর হালটা দেখ, পায়ের অবস্থা দেখ। উঠে বসে খেতে পারে না, উঠে বসে খেতে পারে না সে বেচারি তোর জন্য। আকাশটা আবার বৃষ্টির পর কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। আগে আমাদের বৃষ্টি হতো তিন দিন ধরে, এখন এক ঘন্টা ধরে বৃষ্টি হওয়ার পর আকাশ আবার নীলে পরিণত হয়। তো তারপরই দেখতে পাচ্ছি আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের, দেখুন মুখটা যখন দেখাবো তখনই কি ওর বেঁকে যেতে হবে? এই মুখটা দেখাও, ভারী সুন্দর মুখ, ফেসিয়াল করা তোমার মুখে, হ্যাঁ তাহলে মুখটা দেখাবে না কেন? একটু দেখাও বন্ধুদের তোমার এই এত সুন্দর একটা এত বড় নাক, দেখেছেন কত বড় নাক, এই যে পিটপিট করা চোখ, আর এই একটা ভালো কান, তার মধ্যে আর একটা দেখছেন কানের ভিতরে ওইটা কি কালো মতন দেখতে পাচ্ছেন? ওটা হলো একটা বিষাক্ত পোকা, যেটা ওর কানের মধ্যে বসে বসে রক্ত খাচ্ছে। আর এই নিয়ে দেখছেন শুয়ে আছেন আমার পায়ের তলায়। এখানে গন্ডি দিতে ওকে কে বলেছে বলুন তো? ওঠ বাচ্চা ওঠ, তুই একটু ওঠ, তুই এরকমভাবে ঘুমালে হবে? তুই তো একটা বাচ্চা ছেলে নাকি? ওঠ ওঠ। একে চিনতে পারছেন এইভাবে কে শুয়ে আছে? এটি হলেন আমাদের বিশ্ব পাকা বিশ্ববিখ্যাত টমি, যে এরমভাবে এরম স্টাইলে ঘুমাচ্ছে। পেছনে আছে আমাদের বিখ্যাত কালাচাঁদ, যে ওকে শুকে যাচ্ছে। কেন রে তুই ওকে শুকছিস? ও কি সেন্ট মেখে এসছে বাড়ি থেকে? তাহলে হ্যাঁ, মুখটা তোমার সোজা থাকে না কেন? তুমি সে ঘাড় নাড়া বুড়োর মতন একবার এদিক একবার এদিক একবার এদিক একবার এদিক একবার এদিক একবার ওদিক, কেন গো? হুম, কি হয়েছে তোমার? নাকটা দেখেছেন? নাক দেখো, বিশ্ববিখ্যাত নাক আর বিশ্ববিখ্যাত চোখ। এই যে ওঠো, জাগো জাগো টমি জাগো, তোমাকে নিয়ে ভিডিও। আচ্ছা এরম করে ভিডিও বানানো যায় বন্ধুরা? এই দুজনকে দেখুন, উনিকে দেখুন, ওমা বলতে উঠে পড়েছে। ভদ্রলোকের ছেলে, সবসময় ভদ্রতাই শিখেছে। আর এই তুমি, তুমি ভদ্রতা শেখুনি, ওর সঙ্গেই তো থাকো একই পাড়ায়। দেখো আবার শুয়ে পড়ছে। একই পাড়ায় থাকো, একটু রাত্রিবেলা গল্প করবে, ভদ্রতা কি করে শিখতে হয় এর কাছ থেকে শিখো। মার খেয়ে খেয়ে শিখে গেছে ও। তুমি এখনো তো খাওনি বড়দের কাছে মার, সেই জন্য শিখতে পারোনি। শোনো বন্ধুদের বলো তো, বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবেন, আমাদের দুহাত জোড়ে আশীর্বাদ করবেন। আমাদের একটু একটু করে ভালোবাসলেই সবাই আমাদের ভালোবাসবে। তোমাদের দেখেই তো সবাই শিখবে। তোমরা যদি একটা করে আমাদের ভালোবাসো তাহলে সবাই ভালোবাসবে। বলো সোনা, চাঁদের কানা, আমার কালা সোনা, এটা খুব ভালো ছেলে, খুব লক্ষ্মী ছেলে, গুড বয় গুড বয়। আকাশ পরিষ্কার একদম, ঝিকিমিকি হচ্ছে, ঝিকিমিকি দেখছেন?
ওদেরই দেখুন, এদের দেখুন, ওদের দেখুন, বিশ্ববিখ্যাত কাক ওখানে ডাকছে তাকে দেখুন, আর এদের দেখুন ঢুলছে, দেখেছেন? দেখুন দেখুন বন্ধুরা ঢুলছে। এরা নাকি আমার চ্যানেলের সব দাঁড় করানোর লোক। আমি দাঁড় হয়ে গেছি, এরা বসে পড়েছে। দেখুন আরেকজন ঘুমাচ্ছেন, ইনি ঘুমাচ্ছেন, উনি তো ওখানেই বসে ঘুমাচ্ছেন। উনি শুধু মাঝে মাঝে একটু মাথায় চুলকে দিলে meow meow করছেন। দেখেছেন? এই হলো আমার পরিবারের পরিজনেরা এইসবই কাজ করে। হ্যাঁ, আসল কথা বলেছি, গায়ে লেগে যাচ্ছে কথাটা। পাখির দিকে লক্ষ্য করবে না, দুদিন পর মা হবে, মা বাচ্চাদের দিকে লক্ষ্য করবে না। ও কাছে কোথায় পাখি চারবার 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 করছে, ওর লক্ষ্য দেখুন সবসময় ছুঁচো বাগানের দিকে, ছুঁচো ইঁদুর কোথায়, দেখুন লক্ষ্য দেখুন, মাথাটা শুধু এরকম সেই অ্যান্টেনার মতন ঘুরছে, একবার এদিকে একবার ওদিকে ঘুরবে। দাঁড়ান, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এর কাজ হলো এইটি। এই টুকটুকি দেখেছেন, পাখির দিকে লক্ষ্য, পাখির দিকে লক্ষ্য, দেখছেন? ওই যে কাক ওখানে চড়ুই পাখিগুলো ডাকছে, ওনার লক্ষ্য এইদিকে। আর শিকারি বিড়াল, এ হলো শিকারি নাম্বার ওয়ান। তো বন্ধুরা আজ ভিডিও এখানেই শেষ করে দিই, যাতে ওকে না ধরতে দিই। পাখি খেয়া, কেন পাখি খাবে তুমি? পাখি খাওয়া মা এ হবে না, পাখি খাওয়া মা হতে হবে না, তুমি ভালো মা তো, আমার টুকটুকি আমার মেয়ে তো। হ্যাঁ, আমি তুমি মেয়ে তো না মেয়ে। তো বন্ধুরা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর আমিও আপনাদের পাশে আছি। টাটা।